হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি, তোমাদের একটা জিনিস দেখাবো। আজ শনিবার, তো সেকেন্ড শনিবার জন্য আজ ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম বন্ধুদের জন্য একটা ভিডিও বানাই। আমি ছাদে চলে এসেছি। ছাদে দেখো একদম ধুধু করছে চারিদিকে। এখন তো ফাল্গুন মাস, তো ফাল্গুন মাসে তো একদম গাছের পাতা ঝরে গেছে, আর কোনো গাছগাছালি কিন্তু নেই। তো যেটা হচ্ছে সেটা দেখো, ছাদে আমার একটা ফুল গাছ দেখতে পাচ্ছ, প্রচুর ফুল ধরে আছে। তো এই ফুলটা ওর বাবা যত্ন করে গাছে জল দেয়, তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো। আর আমি তো জল দিতে পারি না, তো সময় হয় না সকালবেলা, তো যখন জল দেবো তোমাদের সাথে ভিডিওটা দেখাবো। তো এর আগে আমি ছাদ বাগানের একটা ভিডিও দিয়েছিলাম, তো তখন প্রচুর গাছগাছালি ছিল, আর এখন কিন্তু মানে সব গাছই নতুন করে উঠবে। তো আমি দেখো একটা এখানে গাছ লাগিয়েছি, টমেটো বীজ ফেলে রেখেছিলাম। এই যে দেখো গাছগুলো, তো এই যেগুলো বীজ ফেলে রাখার পর কিন্তু গাছ হয়েছে। আর একটা জিনিস দেখাই, এর আগে আমি একটা ছাদ বাগানের ভিডিও দেওয়াতে প্রচুর ভালোবাসা পেয়েছি তোমাদের, তো সেই জন্যই আর কি আবার দেখানোর চেষ্টা করছি। তো নতুন সময় গাছগুলো দেখাই। আর এখানে একটা লঙ্কা গাছ ছিল, ভিডিও দিয়েছি, প্রচুর লঙ্কা হয়েছিল। তো গাছটা কিন্তু আমি তুলে ফেলিনি, গাছটা আমি ডগাগুলো ছিঁড়ে দিয়েছি, আর এতে কিন্তু বেশ নতুন নতুন কচি কচি ডগা বেরিয়েছে। আর দেখো চারিদিকটা একদম ধুধু করছে। এই দেখো পেছনে একটা মাঠ, পেছনে একদম ফাঁকা মাঠ দেখা যাচ্ছে। আর এই যে এখানে দেখো একটা গাছ লাগিয়েছি, এটা হচ্ছে কুমড়োর চারা, কুমড়ো বীজ লাগিয়ে রেখেছিলাম, তো এটা চারা হচ্ছে। তো এখন আপাতত ছাদে এই ফুল গাছগুলোই আছে। তো ছাদে কিন্তু ছোট ছোট গাছ হয়, সেগুলো হচ্ছে ফুল গাছ, ঝিঙা গাছ, আর মানে যে সমস্ত গাছগুলো মানে বেশি মাটি আর সার লাগে সেগুলো কিন্তু হতে চায় না। যেগুলো ছোট ছোট গাছ সেগুলো হয়, যেমন ঝিঙে গাছটা হয়, তারপর চাল কুমড়ো গাছটা হয়, ডগা পাতা ছাড়ে, সেরকম ফল দেয় না। কিন্তু আমি একটা লাউ গাছ লাগিয়েছিলাম, সেটাতে কিন্তু একটা লাউ হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাথে যদি জায়গা থাকে তো এরকম ছোট ছোট গাছ লাগিয়ে রাখবে, বিশেষ করে লঙ্কা গাছ, করলা গাছ, টমেটো গাছ। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা গাছ লাগাতে পছন্দ করো বা যাদের গাছ আছে আমাকে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি চেষ্টা করব তোমাদের সামনে ছোটো ছোটো ভিডিও তুলে ধরার। তো তোমাদের ভালোবাসার সাথে থাকলে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, ধন্যবাদ।